এই যে একজন সেনাবাহিনীর মেজর আমাদের বাইকটাকে ধরে একটু দেখাশোনা করতেছে যে গাড়ির সব কিছু ঠিকঠাক আছে কিনা। আজকে যাব মাওয়া ফেরিঘাট। অনেক দিন না আর কি বছর হয়ে গেছে যে মাওয়া যাওয়া হয় না আর মাওয়ার ইলিশ খাওয়া হয় না। আমি আবার ইলিশের খুব বড় একটা ভক্ত, আর যদি হয় ইলিশ ভাজা তাহলে তো কোনো কথাই নাই। এটার হচ্ছে একদম মানে টপ লেভেলের ফ্যান আমি। ইলিশ মাছ ভাজা আর গরম ভাত খাইতে যে কি মজা, সাথে একটু বেগুন ভর্তা আর ইলিশ মাছের লেজ ভর্তাটা, এটা মজা। আমরা আজকে চারজন যাচ্ছি। হঠাৎ করে এই প্ল্যান করা আর কি, মানে ওরকম কোনো প্রস্তুতি ছিল না। হঠাৎ করে মনে হলো যে আজকে মাওয়া যাওয়া যাক। এমনিতে আগে ভেবে রাখছিলাম যে একদিন মাওয়া যাবো। এর মধ্যে আমি কখনো মাওয়ার এই হাইওয়ে রোডে বাইক দিয়ে যাই নাই। এই রোড দিয়ে তো বহুবার পারাপার করা হয়েছে, কিন্তু কখনো বাইক দিয়ে যাওয়া হয় নাই। এই ফার্স্ট টাইম হচ্ছে যাচ্ছি, তো একটু মানে কিউরিসিটিও কাজ করতেছে খুব ভালো, আবার একটু ভয়ও লাগতেছে। কিন্তু এই রাইডটা খুব উপভোগ করছি, কারণ এভাবে এর আগে কখনো যেহেতু যাই নাই, মানে বিষয়টা উপভোগও করি নাই। কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে যে আমরা সকাল দিকে বের হই নাই, আর যেহেতু ফার্স্ট টাইম এই রাইড করা বা এদিক দিয়ে যাওয়া, তো আমরা বের হয়েছি হচ্ছে 3টা 3:30টার পরে, প্রায় 4টার দিকে বের হয়েছি। তো বিকেল প্রায় হয়ে গেছে, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। যাওয়া নিয়ে এত কোনো চিন্তা নাই, চিন্তাটা হচ্ছে আসা নিয়ে। আমি যে লাস্ট কবে মাওয়া আসছিলাম আমি নিজেই ভুলে গেছি। আর রাস্তাঘাটগুলো এত সুন্দর করা হয়েছে, মানে আমি যখন আসছিলাম তখন এরকম ছিল না। মাওয়া আসছি কিন্তু মাওয়া ফেরিঘাট গিয়ে ওই ইলিশটা আর কি খাওয়া হয় নাই, তাও 2020 সালে মনে হয় আসা হয়েছিল এরকমই। যাই হোক, এদিকে আসার সময় একটু পর পর রাস্তা ভুলে যেতেছিলাম যে কোন দিকে যেন যাওয়া লাগবে। আমি ব্যস্ত ছিলাম এই রোডটা দেখা নিয়ে, যে রোডগুলো এত সুন্দর করছে। এই রোডগুলো আমি যখন আসছি তখন ভাঙাচোরা রোড ছিল, এখান দিয়ে যাইতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যেত। একটা অরিজিনাল পদ্মার ইলিশ যদি কখনো ভাইজা মাছ দিয়ে খাওয়া যায়, সরি ভাত দিয়ে খাওয়া যায়, উফ কি যে লাগে, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। আর যারা ইলিশ লাভার আছে তারা এটা খুব ভালো করে বুঝে। আমাকে যদি গরুর মাংস ভুনা আর ইলিশ মাছ ভাজা দুইটা আলাদা আলাদা আইটেমের মধ্যে একটা চুজ করতে পারলে আমি কনফিউশনে পড়ে যাব। কনফিউশনের পরে গিয়ে আমি হচ্ছে ইলিশ ভাজা খাবো। আমার এত বড় বড় ইলিশ মাছ খাইতে ইচ্ছা করে, কিন্তু আমার যেহেতু টাকা নাই, পয়সা কম হ্যাঁ, তো ওই জন্য আমি হচ্ছে বড় বড় ইলিশ খাইতে পারি না। কিন্তু ছোট ইলিশ খাইতেও আমার খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। মানে ছোট ছোট ইলিশগুলো যেগুলো আর কি একটু কম প্রাইজের মধ্যে পাওয়া যায়। আর ইলিশ মাছের দো পেঁয়াজা, ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছ মানে সর্ষে ইলিশ, ইলিশ খিচুড়ি, ইলিশ পোলাও, ইলিশ ভাজা, মানে ইলিশের যত আইটেম আছে, ইলিশ ভাপা, ইলিশ পাতুরি, উফ না কেমন যেন লাগতেছে। থাক, এইগুলা খাইতে মানে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। পিছনে হচ্ছে হিলসা রেস্টুরেন্টটা ফালে আসলাম। এটা শুধু আমি ভিডিওতেই দেখে গেছি। আমি তো বললাম আমি অনেকদিন পরে এখানে আসছি, এর মধ্যে আসা হয় নাই। আর এসে দেখতেছি যে এখানে 20 টাকা লাগে টিকিট, মানে এই পার্কিংয়ের জন্য আর কিসের জন্য যেন। এটা আমি দেখতেছিলাম যে এখানে ঢুকতে আবার 20 টাকা লাগবে কেন, এটার মানে একটা টোল দিতে হয় নাকি। আমি টিকিটটার মধ্যে দেখতেছিলাম আর কি যে এটা আওয়ামী লীগের না বিএনপির নাকি মানে কোন লীগের আর কি। বাহ, এই জায়গাটা দেখি পার্ক বানায় ফেলছে, এগুলো আগে ছিল না। বেশ ভালোই, বাচ্চা কাচ্চাদের জন্য, বড়দের জন্য একটু অন্যরকম জায়গা। এই যে এখানে আপারা ধরছিল আর কি। যাই হোক, জায়গাটা অত বেশি পরিবর্তন হয় নাই, যে সাইড দিয়ে আসলাম ওই দিক থেকে অনেক বেশি পরিবর্তন ছিল। আর এই জায়গায় হচ্ছে নতুন নতুন অনেক স্টল উঠাইছে যেগুলো আগে ছিল না, পুরোটা একটা মাঠের মতো ছিল, ফাঁকা জায়গা ছিল আর কি। আর গাড়ি ঘোড়ার সব কিছুর অবস্থা দেখে বুঝতেছি যে এখানে কি পরিমাণ মানুষ আসে। আর আজকেও দেখা গেছে যে আমরা শুক্রবারে গেছি, তো আজকে ওই জন্য মোটামুটি বেশ ভালো লোকজন ছিল। আর এই দোকানপাটগুলো দেখে তো আমি পুরো খুশি হয়ে গেছি। এগুলো পান মশলা দিয়ে পান বিক্রি করে আর কি, ফুচকা দোকান থেকে শুরু করে মানে কাবাব টাবাব সব কিছুরই দোকান, আচারের দোকান, সব কিছুর দোকান এখানে হয়ে গেছে একটা মেলার মতো। মানে আমার মনে হয় যে কোনো সময় একটা মেলার ভাইব আসে এখানে। আমার এসব দোকানপাট দেখতে আগের থেকেই খুব ভালো লাগে আর কি। কিন্তু সমস্যা হচ্ছে যে এখানে কিছু পছন্দ হয়ে গেলে পরে বিপদে পড়ে যাবো, এগুলো কিনে নিয়ে টাইনা নিয়ে যাওয়াটাও পসিবল না। পসিবল না বলতে ভালো লাগে না, কেমন দিন লাগে। যাই হোক, তো শুধু ওই জন্য আর কি ডিপলি দেখতেছিলাম না, একটু দূর থেকে দূর থেকে দেখতেছিলাম কোন দোকানে কি আছে না আছে। অনেক বেশি দোকান উঠছে আমাদের, আমি যে এরিয়াতে থাকি ওই এরিয়ায় মাঝে মাঝে মেলা হয়, তো ওই মেলাতেও এত কিছু উঠে না আর কি। তো এখানে এই স্টলগুলোতে ওরকম অনেক কিছুই পাওয়া যায়। তো বাজেট যেহেতু কম, আর এদিক সেদিক তাকাইলাম না বা কোনো কিছু কেনাকাটার মধ্যেও যাই নাই, কোনো কিছু মানে খাওয়া দাওয়ার মধ্যে এক্সট্রা কোনো কিছু খাওয়া দাওয়ার মধ্যেও যাই নাই। কিন্তু যা যা দেখলাম আসলে সব খাইতে ইচ্ছা করতেছিল খুব। এত বড় ঝালমুড়ি, মানে মুড়ি মুড়ি ঝালমুড়ির মুড়ি এত, মানে তার মানে কি পরিমাণে সেল হয় এখানে। মানে যদি আপনি কাউকে ভালোবাসেন তার নামের অক্ষর দিয়ে নাম লিখে ঘরের দেয়ালে আটকায় রাখতে পারবেন। এটা প্রচারণা করে দিলাম আর কি। ওয়াও, এখানে আসলে অনেক অনেক ধরনের জিনিসপত্র, তো মানে ভালো লাগার মতো অনেক কিছু আছে এখানে, মানে যেগুলো অনেক আগে দেখছিলাম এখন নাই। আবার মোমো পাওয়া যায় এখানে, মানে কি নাই সবই আছে। আমি জাস্ট কয়েকটা মানে বিরিয়ানির দোকান মিস করছি, শুধু বিরিয়ানির দোকান ছিল না। এটা থাকলেই একদম বাণিজ্য মেলার একটা ভাইব আসতো। শুধু স্টলগুলো ছোট, জিনিসগুলো একটু অন্য রকমের।
যাই হোক, অনেকদিন পরে আসছি আর এরকম একটা পরিবেশ দেখে বেশ ভালোই লাগতেছে, মানে এনজয় করতেছি সময়টাকে। কিন্তু অপেক্ষা করতেছি ইলিশ কখন খাবো। আর অলমোস্ট সন্ধ্যা হয়ে আসতেছে, তো চিন্তা ভাবনা যে একটু সন্ধ্যা হওয়ার পর একটু বেশি খিদা লাগার পরে হচ্ছে আমরা ইলিশটা খাবো, তাহলে ইলিশের অ্যাকচুয়াল ভাইবটা পাবো। বাসায় বসে যত ইলিশ খাই, মানে মাওয়া এসে ইলিশ খাওয়ার মজাটা অন্যরকমের, মানে মনে হয় যে এটার টেস্টও আলাদা হয়ে গেছে, মানে একটু ডিফারেন্ট। আর বাসার থেকে এখানে টেস্টটা একটু অন্য রকমের। পদ্মা নদীর পাড়ে বসে হচ্ছে পদ্মার ইলিশ খাওয়ার, মানে এটা আসলে এখানে বসে খাইলে এটার অনুভূতিটা বোঝানো যায়। এখন তো শীতের সময়, এই জন্য পদ্মা নদীতে জায়গায় জায়গায় চর পড়ে গেছে অনেক। আগে তো নদীটাতে অনেক বেশি ঢেউ ছিল, দেখলেই একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার ছিল, এখন আর ওরকম লাগে না। আমরা এখানে প্ল্যান করতেছিলাম যে আমরা কোনো একদিন হচ্ছে মিনি কক্সবাজার যাব, অর্থাৎ দোহার। ওটা হচ্ছে আমার দাদি বাড়ি, ওখানে আমাদের বাড়ি থেকে 5-6 মিনিটের ডিস্টেন্স হচ্ছে দোহার মিনি কক্সবাজারে। মানে হচ্ছে অনেকে এটা মৈনট ঘাট নামেও চিনবেন, মূলত এটার নাম কিন্তু মৈনট ঘাটই আর কি। মানে ওইটা কক্সবাজারের মতো অনেকটা ভাইব চলে আসার কারণে বা ওইখানকার পরিবেশটাকে ওইভাবে তৈরি করার জন্য ওইটাকে মিনি কক্সবাজার নাম দেওয়া হয়েছে। তো আমরা এখানে আসার পরে মনে হলো যে না, আমাদের একদিন মিনি কক্সবাজারেও যাওয়া দরকার। তো আশা করি ওখানেও যাব আর আপনাদের জন্য অবশ্যই ব্লগ করে নিয়ে আসব। এখানে এসে দেখতেছি যে অনেক ধরনের রেস্টুরেন্ট, নতুন নতুন অনেক রেস্টুরেন্ট হয়েছে আর অনেক রকমভাবে হয়েছে। নদীর মধ্যে হচ্ছে দেখলাম যে ভাসমান একটা রেস্টুরেন্ট হয়েছে, মানে ট্রলার বা এটাকে কী বলে, হ্যাঁ ট্রলারই তো, ট্রলারের মধ্যে হচ্ছে একটা রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। ওইটার মধ্যে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে সময় যেহেতু খুব কম, আশেপাশে একটু ঘোরাঘুরি করে হচ্ছে ইলিশ খেতে যেতে হবে। আর ইলিশ খেয়ে দ্রুত বাসা যেতে হবে, কারণ হচ্ছে বললাম একটু আগে যে আমি এর আগে কখনো বাইকে রাইড করিনি হাইওয়ে রোডে। যদি বেশি রাত হয়ে যায় তাহলে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হইতে পারে। ওই জন্য চিন্তা করছি যে না, আজকে ওরকম বেশি ডিপলি ঘোরাঘুরি করা যাবে না বা সব কিছুতে যাওয়া যাবে না। এই জন্য চিন্তা করছি যে থাক আজকে না, নেক্সট আবার যদি কখনো আসি তখন এই অন্যান্য মানে একটু ইন্টারেস্টিং, বেশি ইন্টারেস্টিং যে রেস্টুরেন্টগুলো আছে বা যে দোকানগুলো আছে সেগুলোতে একটু ভিজিট করে যাব। অলমোস্ট সন্ধ্যা, তার জন্য হচ্ছে মানে একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে সব কিছু। নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে আর কি রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটাতে আমরা যাবো ভাবছিলাম ওই রেস্টুরেন্টের ব্যাক সাইড থেকে হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেলাম। কিন্তু আমরা চিন্তা করছিলাম যে না, এখন আমরা খাওয়া দাওয়া করবো না, আর একটু অন্ধকার হওয়ার পরে খাওয়া দাওয়াটা করব। যার জন্য আমরা এইখান দিয়ে ভেতরে ঢুকলেও পরবর্তীতে বের হয়ে আবার একটু ঘোরাঘুরি করা শুরু করলাম। আসলে কোন দিকে কোন ধরনের রেস্টুরেন্টগুলো আছে বা কোন ধরনের কোন দোকানগুলো আছে, কী কী উঠছে, এই জিনিসগুলাই বারবার ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম। কিন্তু যে বললাম আজকে বাজেট কম ছিল, যার জন্য মানে এটা ছিল না যে ঘুরবো। তারপর আমরা আর কি চিন্তা করলাম যে এখানে নাগরদোলা আছে, তারপর নৌকার একটা রাইড আছে, বাচ্চাদের অনেক ধরনের রাইড আছে, এই দিকে এগুলাতে একটু এনজয় করা যায় কিনা। তখন আমি মূলত চট্টগ্রামে একবার নৌকায় উঠে আমার হাত পা কাঁপাকাঁপি হয়ে গেছিলাম, সেন্সলেসের মতো অবস্থা হয়ে গেছিলো, জন্য আমি নৌকাটা দেখলে প্রচুর ভয় পাই। নাগরদোলাতেও ভয় পাই, কিন্তু এটাতে ভয় একটু কম। তো আমার সাথে যে ম্যাডাম ছিল সে আমাকে খুব মানে ইন্সপায়ার করলো এটাতে ওঠার জন্য। পরবর্তীতে একটু নাগরদোলায় উঠে একটু দোল খাওয়া হইলো, কিন্তু আমরা মানে মেয়ে দুজনেই শুধু উঠছিলাম এখানে। আর এরা অনেক বেশি চার্জ করে, জনপ্রতি 50 টাকা করে নিল। এই তো তারপরে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম যে এখন আর ওরকম বেশি ঘোরাঘুরি করা যাবে না, এখন ইলিশ খাওয়ার পালা, ইলিশের দিকে যাইতে হবে। তো এইদিকে বোধহয় আচার বিক্রি করতেছিল, ভাবলাম কতটুকু স্বাস্থ্যকর হবে এই চিন্তা করে আচার খাওয়া হলো না। মূলত এখানে যে ধরনের আচারগুলো বিক্রি করে এই আচারগুলো আমার খুব পছন্দ হয়, মানে এর মধ্যে আলু বোখারা, কিশমিশ, তারপর রসুন, এই আচারগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর বাড়ির জন্য মানে বাসার রান্না বান্না বা ডেকোরেটের জন্য কেনাকাটার অনেক অনেক কিছু এখানে আছে, চাইলে এখান থেকে কেনা যায়। কিন্তু ওই যে বললাম সমস্যা, ক্যারি করে নিয়ে যাওয়া এগুলা আমার খুব একটা পছন্দ হয় না। মানে বাসার জিনিসপত্র বাসার আশেপাশের থেকে কিনতে পারলে বা অনলাইন থেকে কিনতে পারলেই বেশি ভালো লাগে। আর দূর থেকে কিনে নিয়ে গিয়ে এটা আবার বাসায় নিয়ে যাওয়াটা আমার কাছে একটু কেমন যেন লাগে, মানে বোরিং বোরিং লাগে না কি আলসামি লাগে না কেমন লাগে যেন আর কি, মানে ইচ্ছা করে না আর কি। ভালো লাগে দেখতে কিন্তু ইচ্ছা করে, কিন্তু বাসায় নিয়ে যাবে এই চিন্তাটা যখনই করি তখন আর এটা কেনা হয় না। বাই the way, আমি এখন থেকে চেষ্টা করব আপনাদের রেগুলার ভিডিও দেওয়ার জন্য, যে ভিডিওগুলো বা যেখানে আমি যাই প্রত্যেকটা জিনিসই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য। খুব ভালো লাগে আমি যখন ফ্রি টাইমে নিজে ভিডিওগুলো নিজেই দেখি, আমার মানে খুব ভালো লাগে। মানে হঠাৎ করে মনে পড়ে হ্যাঁ হ্যাঁ এই জায়গায় এই জিনিসটা হয়েছিল, এটা মজা হয়েছিল, এরকম হয়েছিল। তো যাই হোক, স্বাদের ইলিশ হোটেলটাতে হচ্ছে আমরা ঢুকলাম। আসলে আগে পরে যতবার আসছি এই দিক থেকে বা এই সব রেস্টুরেন্ট থেকেই খাওয়া দাওয়া করছি, জন্য এখন আর ডিফারেন্স কোথাও গেলাম না, এই রেস্টুরেন্টে ঢুকলাম। আর যেহেতু আমরা মানুষ ছিলাম কম, মাত্র চারজন, তো আমরা চিন্তা করলাম এত বড় একটা ইলিশ নিয়ে কি মানে খাওয়া হবে না, আর অতিরিক্ত খাইতে গেলে কেমন একটা লাগে, ওই জন্য আমরা ছোটো সাইজের ইলিশগুলো দেখতেছিলাম। কিন্তু এই ইলিশগুলোরও দাম চাইতেছিল 800 টাকা, 900 টাকা। পরে আমরা এখানে খুব দামাদামি করলাম যে আমরা একটা ইলিশ নেব ছোট, আমাদের জন্য অল্প দামের মধ্যে একটা ইলিশ দেখান এবং ভালো একটা ইলিশ দেখায়। ফাইনালি এই ইলিশটা হচ্ছে আমাদের স্যারের পছন্দ হয়েছে। এটার দাম দামাদামি করার পর এটার দাম হচ্ছে 400 টাকার মধ্যে তারা রাজি হলো। তো এই তো পরে কেনাকাটা শেষ করে আমি একটু দেখতেছিলাম যে সামনে তো ওনাদের আর আলাদা এক্সট্রা কী কী পাওয়া যায়। তো এখানে ইলিশ মাছ স্লাইস করে সেল করে, চিংড়ি মাছ পিসেসে বেশি সেল করে, আর এটা বোধহয় পাঙ্গাস মাছ, মানে এইটার সাইজটা অনেক বড় ছিল আর কি। তো এগুলো হয়তো ফ্রাই করে দেয়। তারপর ক্র্যাব ছিল, তো আমরা যেহেতু শুধুমাত্র ইলিশের জন্য এখানে আসছি, আমরা অন্য কিছু ওরকম অর্ডার করলাম না। ভাবলাম যে শর্টকাটের মধ্যে খাবার দাবার খেয়ে বা মানে ইলিশটা যেহেতু মেন, ইলিশটা খেয়ে যেন চলে যাওয়া যায়। তো এখানে আমাদের ইলিশটা হচ্ছে ধুচ্ছিল আর কোটাকাটি করতেছিল। তো আমি ভাবলাম যে একটু দেখে আসি। আর এখানে এসে দেখে নেওয়াই উচিত, কারণ মানে এখানে প্রবলেম হতে পারে, অনেক সময় মাছ চেঞ্জ হয়ে যায়, স্লাইস মিস হয়ে যায়। এই ধরনের অভিজ্ঞতা আমি অনেক আগে যখন আসছিলাম তখন করছিলাম। তো এইগুলো হচ্ছে আমাদের ইলিশ মাছ। আর এখানে 4টা পিস আমরা করতে বলছিলাম যে একটু মোটা করে 4টা পিস করবেন। আর মাথার লেজ ছিল আলাদা, লেজটাকে তো আলাদা ভর্তা করার জন্য বলা হয়েছিল। আপনারা অনেকেই পদ্মায় আসছেন, ইলিশ খাইছেন, আপনারা জানেন যে এটা ইলিশের লেজের ভর্তাটা যে কি পরিমাণে মজা করে এরা। আমি অপেক্ষা করতেছিলাম যে আমাদের মাছটা কখন ভাজবে, আর উনি শুধু অন্যদের ক্র্যাব, তারপরে হচ্ছে মাছ এগুলো ভাজতেছিল। আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে আগে যখন ইলিশ খেতে আসতাম তখন মানে এই সব দোকান থেকে এমন ইলিশের এত স্ট্রং একটা স্মেল আসতো, দূর থেকেই মাথাটা নষ্ট হয়ে যেত। কিন্তু এত কাছে দাঁড়ায় আসি, ইলিশ ভাজতেছে, বেগুন ভাজতেছে, অথচ ওরকম কোনো স্মেলই নাই ইলিশের মধ্যে। মানে ইলিশের মানে কোনো মানে টেস্টটাও ওরকম আগের মতো নাই, স্মেলটাও আগের মতো নাই, যে মানে ইলিশের মধ্যেই ভেজাল নাকি ইলিশ থাকে না, এটা অন্য কোনো মাছ থাকে, মানে বোঝাই যায় না। অন্যান্য মাছ ভাজলেও যে স্মেলটা, মাছ ভাজার যে একটা স্মেল আসে, এই মাছে সেই স্মেলটাও আমি পাইলাম না। ইলিশ মাছের স্মেল তো থাকবে দূরের কথা। তো ফাইনালি আমরা 4টা বেগুন নিয়েছিলাম ভাজার জন্য, আর আমাদের মাছগুলো বলছিলাম ভেজে দিতে। আর মাছটা যখন আমরা নিয়েছিলাম তখন আমরা ডিম দেখে নিয়েছিলাম যে মাছটার মধ্যে ডিম আছে কিনা। ফাইনালি হচ্ছে আমাদেরগুলাই ভাজতেছিল। তো আমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, ওই যে বললাম যে একটু গবেষণা করতেছিলাম আর আলোচনা করতেছিলাম যে মাছে কেন এখন স্মেল পাওয়া যায় না। এখানে স্যার আর ম্যাডাম তো ঝগড়া লাগাই দিতেছিল, একজন আরেকজনকে খুব পচাইতেছিল। যাই হোক, যেটা বলতেছিলাম, অরিজিনাল পদ্মার যে ইলিশটা হয় সেই ইলিশ যদি ভাজা হয় তাহলে আমার মনে হয় এটা মোটামুটি বেশ ভালো দূর দূর পর্যন্ত হচ্ছে এটা স্মেলটা ছড়ায় যায়। আর এটার প্রতি একটা অ্যাট্রাকশন তৈরি হয় তাই স্মেলের কারণেই, যেটা এখানে পাচ্ছিলাম না। আমি মাছ খাইতে পছন্দ করি একটু, মানে সব ধরনের মাছই আমার কাছে খুব ভালো লাগে। আর ইলিশটার তো আমি একদম অন্ধভক্ত, যেটা আগেই বলছি, মানে এটা পাইলে আমার আর কিছু লাগে না। আর সত্যি কথা বলতে ইলিশ মাছটাই খাওয়া হয় সবচাইতে বেশি কম, কিন্তু আমার বাসায় একবার ইলিশ খাওয়া শুরু করলে ইলিশ আর ইলিশ আর ইলিশ, ইলিশ শেষ হয় না। যাই হোক, আমরা খাবারের জন্য রেডি। তো বাইরের দিকে একটা সিটে এসে বসলাম আর আমাদের খাবার চলে আসলো। এটা ছিল বেগুন ভাজা, মাছ ভাজা, মানে দেখতেই একটা লোভনীয় ব্যাপার, কিন্তু ওই যে বললাম স্মেল ছিল না। আর এটা ছিল ইলিশের লেজের ভর্তাটা। এই ভর্তাটার কথা কী বলবো, এটা তো অসাধারণ একটা অন্যরকম ব্যাপার, যেটা বাসায় করলে কখনোই ওইভাবে হয় না।
ফাইনালি হচ্ছে আমার আর কিছু নেওয়ার চিন্তা ভাবনা করি নাই, ভাবলাম যে এটা দিয়ে হচ্ছে আজকে ডিনার কমপ্লিট করি। সাথে ছিল একটু ডাল, এই রেস্টুরেন্টের ডালটা নাকি খুব মজা হয়। তো আমি আমার প্লেটের মধ্যে সব কিছু সুন্দর মতন সাজিয়ে নিয়েছি। আর ইলিশ ভাজার তেলটা, এটা তো মাস্ট। তো ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করলাম, মজা ছিল, ভালোই ছিল। তারপরে আসলাম হচ্ছে আমরা চা খাওয়ার জন্য। ইলিশ ভাত, গরম ভাত, ইলিশ এগুলো খাওয়ার পরে এক কাপ চা না হইলেই না। আর ইদানিং আমার জন্য কী হয়েছে, আমার প্রচুর শুধু চা খাইতে ইচ্ছে করে। কিছুক্ষণ পরে পরে আমার চা খাওয়ার একটা প্যানিক উঠে। এখানে ছিল মানে দুধ, গরুর লিকুইড দুধের হচ্ছে চা ছিল। এদিকে হচ্ছে অনেক রাত হয়ে গেছে, আমাদের যাওয়ারও একটা প্যারা ছিল যে দ্রুত বাড়ির দিকে যাইতে হবে। যাই হোক, আমরা চা খাচ্ছিলাম, সাথে অনেক এনজয়ও করতেছিলাম, খুব মজা হইতেছিল, মানে হাসাহাসি হইতেছিল অনেক বিভিন্ন তো টপিক নিয়ে। আর ম্যাডাম স্যার যেখানে আসে সেখানে তো মানে মজা হবেই, স্বাভাবিক ব্যাপার, মানে এরা দুজন দুজনের সাথে যেভাবে লেগে থাকে। তো চা খাইলাম, পান খাবো না এটা তো হয় না। আর এই স্টলগুলো দেখার পরে আমি প্রথমেই বলছিলাম যে আজকে আমি পান খাবো, সাথে হচ্ছে আমি আমার স্যারকেও পান খাওয়াই দিছি একটা মিষ্টি পান। তো এই তো পান খাইলাম। পান খাওয়ার মাঝখানে হচ্ছে এই যে মিষ্টি মিষ্টি যে ইনস্ট্রুমেন্ট, এটা কী বলে আমি জানি না কি, এই মিষ্টি মিষ্টি যেগুলো মশলা মশলা, হ্যাঁ এই মশলাগুলো হচ্ছে মানে আমার কাছে মনে হয় যেগুলো খুব মজা, দেখতে একটা আকর্ষণ কাজ করে। তো আমি ভাবলাম যে আমার একটু আলাদা করে মশলা খেয়ে দেখা দরকার যে কীরকম লাগে। তো ভাইয়াকে বলার পর উনি রাজি হয়ে গেলো, বললো যে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি নিয়ে খাইতে পারেন। স্যারকে মশলা পান দিলাম, আর আমি তো ওনার কাছে একটু মশলা চায় নিয়ে রাখছি যে আমি একটু খাবো। তো উনি হচ্ছে পান বানাইতেছিল, আর স্যারের জন্য একটা মশলা পান বানাইতেছিল, আর আমরা চাচ্ছিলাম যে জর্দা টর্দা দিয়ে একটা পান খাওয়ার জন্য। আমি আসলে মিষ্টি মশলা পানের চাইতে একটু পান মেশানো জর্দা দিয়ে খাইতে পছন্দ করি। আর এই যে আমার হাতে একটু মশলা দিয়ে দিল আর কি, মিষ্টি মিষ্টি, বেশ ভালো ছিল, কিন্তু এটার মধ্যে একটা ব্যাড স্মেল এসে পড়ছিল। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা কোনো ব্লগে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।